আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত হেয়ার ফল সমস্যা নিয়ে এসেছেন, অর্থাৎ ওনার খুবই অল্প বয়সে অনেক বেশি পরিমাণে চুল পড়ে যাচ্ছে। এ বিষয়টা নিয়ে তিনি অনেকটাই দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন। প্রিয় দর্শক, তিনি সেই দুশ্চিন্তা থেকে চিন্তা করলেন যে পিআরপি সেশন করবেন। আজকে আমরা ওনার পিআরপি সেশনগুলো করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা ওনার মাথার বিভিন্ন অংশে আমরা ইনজেকশন করছি এই ছোট সুইয়ের মাধ্যমে, অর্থাৎ হচ্ছে ওনার শরীর থেকে রক্ত নিয়ে রক্তের একটি অংশ আলাদা করে মাথার বিভিন্ন অংশে আমরা ইনজেকশন করে দিচ্ছি। একে আমরা পিআরপি সেশন বলে থাকি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা যে পিআরপি সেশনগুলো করছি এবং তাতে চুল পড়াটা অনেকটাই কমে যাবে ইনশাল্লাহ আশা করছি। এবং প্রিয় দর্শক, যারা অনেকদিন ধরেই হেয়ার ফলের সমস্যা নিয়ে ভুগছেন এবং চিন্তা করছেন যে আসলে কি করবেন, তাদের জন্য এই পিআরপি সেশনগুলো আপনারা চেম্বারে এসেই করে কিন্তু চলে যেতে পারেন। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে এসেছেন আপনি?
সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা থেকে এসেছেন এবং আপনি তো তার পূর্বে এখানে এসেছিলেন, সেটি কেন এসেছিলেন?
হুম। আমার ছোট ভাইকে নিয়ে আসছিলাম, তার মাথায় মোটেও চুল ছিল না।
চুলের সমস্যা ছিল, আপনার চেয়ে কম ছিল এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ এখন উন্নতি হয়েছে, তো
হুম। পুনরায় আগে যেমন ছিল তার থেকে অনেক ভালো।
খুবই ভালো ইমপ্রুভ হয়েছে। এবং এই ছোট ভাইয়ের ইমপ্রুভমেন্ট দেখে আপনি সিদ্ধান্ত নিলেন পিআরপি সেশন করবেন এবং আজকে আমরা পিআরপি সেশন করছি এবং সাথে আরেকজন বন্ধু তো চলে এসেছে, তাই না?
হুম। সাথে আমার একটা বন্ধু আসছে।
বন্ধু সহ তিনি কিন্তু আজকে এসেছেন সুদূর সাতক্ষীরা থেকে পিআরপি সেশনগুলো করার জন্য আমার ঢাকা চেম্বারে। এবং এই যে আমরা পিআরপি সেশনগুলো করছি, তাতে যে ব্যথাটা হচ্ছে এটি সহনীয় মাত্রায় কিনা?
হ্যাঁ, এটা সহ্য করার মতো, ব্যথা করছে কিন্তু সহ্য করা যাবে।
সহ্য করার মতোই ব্যথাটা হচ্ছে। প্রিয় দর্শক, আপনার বয়সটা কত এখন?
24।
24। 24 বছর বয়সে যদি প্রচুর পরিমাণে হেয়ার ফল হয় তাহলে তিনি হতাশ হওয়ারই কথা। এই সমস্যার কারণে তিনি হতাশ হয়ে যাচ্ছিলেন এবং তিনি পিআরপি সেশনগুলো নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। প্রিয় দর্শক, অনেকেই রয়েছে যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে কিন্তু কোনোভাবেই ঘরোয়া পদ্ধতিগুলো অবলম্বন করার পরও চুল পড়া কমছে না, তারা পিআরপি সেশনগুলো করতে পারেন। পিআরপি হচ্ছে আপনার শরীরে রক্ত নিয়ে রক্তের একটি অংশ আলাদা করে আমরা মাথার বিভিন্ন অংশে ইনজেকশন করে দিই, যা আপনি চেম্বারে এসে করেই কিন্তু চলে যেতে পারেন। প্রিয় দর্শক, আপনার এই সমস্যার জন্য কয়েকটি সেশনের প্রয়োজন হতে পারে, এটি ডাক্তার আপনাকে নির্ধারণ করে সেভাবে আপনাকে চিকিৎসাটা দিবেন। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লা কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।